সবসময় নিজেকে নিজের মতন থাকতে দাও। কোনো সফল কাউকে খুঁজে তার মতন হতে যেও না, তাহলে তোমার নিজস্ব সত্যটা হারিয়ে ফেলবে খুব তাড়াতাড়ি। আপনি যদি একশো জন লোককে খাওয়াতে না পারেন, তাহলে মাত্র একজনকেই খেতে দিন। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। যদি সঠিক পথ বেছে নেন তাহলে আশা ছাড়বেন না, কারণ যতই বাধা বিপত্তি আসুক না কেন একদিন না একদিন ভালো মানুষদের জয় হবেই হবে। আমি জানি না বলতে শেখাই সবচেয়ে বড় শিক্ষা। শিক্ষাদানের কাজ বাগানের মালির মতো। কার্যকলাপ আপনাকে ব্যস্ত রাখে, কিন্তু উৎপাদনশীলতা আপনাকে মুক্ত রাখে। শিক্ষা মানুষকে উন্নত করে, আর অসুস্থতা মানুষকে মানসিক দিক থেকে পঙ্গু করে। শ্রদ্ধা ও স্নেহের অভিনন্দন মন দিয়ে গ্রহণ করতে হয়, তার জবাব দিতে নেই। একটি প্রেমময় হৃদয় হলো সবচেয়ে সত্যিকারের জ্ঞান। চরম ত্যাগ স্বীকার ছাড়া কোনোদিন কোনো জাতির মুক্তি আসেনি। বেফাঁস কথা বলার চেয়ে চুপ থাকাই শ্রেয়। আপনার প্রতিপক্ষকে অবমূল্যায়ন করবেন না, তবে তাদেরকে বেশি মূল্যায়ন করবেনও না। নিজের বাহুবলের মাধ্যমে পরিশ্রম করে লোভকে ত্যাগ করে আমাদের সঠিকভাবে অর্থ উপার্জন করা উচিত। একজন ঘুমন্ত ব্যক্তি আর একজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না।